আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে কিন্তু একদম ধামাকা অফারে কিন্তু একদম বারিশের থ্রি পিস নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আপনারা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকুন, কেউ একসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখবেন। একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রচুর কালার ডিজাইন আছে, আপনারা সুন্দরভাবে না টেনে ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খুবই কম প্রাইজের ভিতরে কিন্তু আপনাদেরকে এই বারিশের থ্রি পিসগুলো দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু কিনতে পারবেন। এগুলা কিন্তু আপনার 100% একদম খুবই সুন্দর বেক্সি ভয়েলের ভিতরে হবে, কাজগুলো অনেক সুন্দর, একদম পিটানো কাজ। একদম যারা বারিশের ভিতরে বাইরে ব্যবহারের জন্য যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনার জন্য অবশ্যই নিয়ে কিন্তু আপনারা ব্যবসা চাইলে করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, প্রচুর পরিমাণের কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা একটা করে ডিজাইনগুলো দেখতে থাকুন। কালার ডিজাইনগুলো অনেক সুন্দর, একদম এক কালারের ভিতরে খুবই সুন্দর ইউনিক কিছু কালার ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা আরেকটা কালার হবে, দেখেন এটা আপনার লেমন কালারের ভিতরে খুবই সুন্দর, একদম অস্থির একটা ডিজাইন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে অবশ্যই আপনারা দুই বোন ক্লথ স্টোরের সাথে অবশ্যই লেগে থাকেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারকে ফলো করে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করে ভিডিও কল দেখে নিতে পারবেন। দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, কিন্তু কেউ মিস করবেন না। আপনি ঘরে বসে আপনি আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, একদম ইউনিক কালার ডিজাইনগুলো। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন এত সুন্দর। আপুরা যারা আপনারা হাতে পেয়ে কাপড়টা হাতে পেয়ে তখন বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কত উন্নত মানের। আর এত কম প্রাইজে, এত রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে দিয়ে দিব যা আপনারা চ্যালেঞ্জিং প্রাইজে, মোট কথা মার্কেটের ভিতরে এত কম প্রাইজে কিন্তু কোথাও কেউ দিতে পারবে না। দুই বোন ক্লথ স্টোরের পক্ষেই সম্ভব। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, একটি ড্রেস অন্তত নিয়ে দেখেন যে এত সুন্দর এত ভালো মানের ড্রেসগুলো যে আপনারা এত কম বাজেটের ভিতরে পেয়ে যাবেন যা কল্পনার বাইরে। অবশ্যই আমরা ক্যাপশনে দিয়ে দিব রেটটা, আপনারা দেখে নেবেন এবং কমেন্ট করেও জেনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু কালার ডিজাইন নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকতে হবে। খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইন দেখেন, খুবই ভালো অসাম প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন।
দেখেন, দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখতে থাকুন। এটা আপনার একদম অস্থির একটি কালার, যা আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কাজের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তাই দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন, আপনার পছন্দের যে ড্রেসটি নিয়ে নেবেন আপনি। ভিডিওর শেষ প্রান্তে আজকে আমরা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।